সব কিছুরই ছুটি আছে, শুধু আমরা গৃহিণীদের কিন্তু ছুটি নেই। একদিন যদি আমাদের কাম থেকে অল্প মানে লুড়চুড় হয় আর কি, অল্প কাজ আমরা কম করি, তো পরের দিন যে এত প্রেশার হয় তা নিজের উপরে না পড়লে কিন্তু কখনোই আমি বুঝতে পারতাম না। তো এই যে সরস্বতী পুজোর দিন পুরো দিন কাজ সব কিছু শেষ করে একটু ঘুরতেও গেলাম। তারপর এসে সন্ধ্যাবেলা চাটা খেলাম, তারপর রান্নাবাড়া করে সবাইকে দিলাম বা নিজেও খেলাম। তো আর কিন্তু ইচ্ছে করলো না যে এই যে কাজকর্মগুলি মানে করব বলে আর কি। তো সব কিছু কিন্তু রয়ে গিয়েছিল, আর বাসন টাসন কিছুই কিন্তু ধুইনি বা অনেকটাই এলোমেলো ছিল আর কি। তো দেখো সকালে যেহেতু উঠেছি আর রান্না করে এসেছি, ভীষণ মাথা খারাপ হয়ে গেল আর কি। যেহেতু মানে তখন ভাবলাম যে কেন আমি করে কাম কাজ সব কমপ্লিট করে কেন শুলাম না আর কি, সেই কথাটাই মনে পড়লো। কিন্তু যাই হোক, যেহেতু করিনি তো তার সাজা কিন্তু আজকের দিনটাই কিন্তু পেতে লাগবে। তো কি বলবো, এত কাজ মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে বলার মতো উপায় নেই আর কি। তো দেখো সবার ফার্স্টে আমি ঘর দুয়ার ঝাড়টা দিয়ে নিলাম, আর এবারে বাসনটা কিন্তু ধুয়ে নিচ্ছি। তো এগুলি সব মানে রাতে যে খাওয়া দাওয়া হয়েছিল তো এইগুলো, তো যে খিচুড়ি বানানো হয়েছিল তো সেই সসপ্যানটা কিন্তু বাইরেই রেখে এসে গেছি আর কি, যে এটা তো অনেকটাই বড়, তো তার জন্য কিন্তু বাইরেই রেখে এসে গেছি ভিজিয়ে, যে পরে এসে ধুয়ে দেব। তো যাই হোক, ওই বাসনগুলো ধোয়া আমার হয়ে গেল। আর তারপর কিন্তু এই যে বাইরে যে সসপ্যানটা রেখে এসেছি ওইটা কিন্তু ধুয়ে নেব। তো এই যে রাত মানে কালকে যে খিচুড়ি করেছিলাম আর কি সরস্বতী পুজোর দিন, তো সেই সসপ্যানটা আর কি ভিজিয়ে রেখে দিলাম। তো যাই হোক, একে একে আমি সব কাজ মানে সে কমপ্লিট করার চেষ্টা করছি আর কি। কিন্তু ভীষণ খারাপ লাগছে যে এত কাজ আমি কিভাবে করবো আর কি। তার মধ্যে ঠাকুর দিতে লাগবে, রান্না বাড়াও করতে লাগবে। এখন পর্যন্ত কিন্তু সকালের খাওয়া দাওয়াটাও কিন্তু দিতে পারিনি। যে মানে যে বাসি কাজকর্মগুলো শেষ করতে করতে এতটা লেট হয়ে যাচ্ছে, তাই বুঝতেও পারছি না আর কি। তো যাই হোক, এই সসপ্যানটা ধুয়ে নেওয়ার পর সকাল যাব, গিয়ে সকালের খাওয়া দাওয়াটা কিন্তু বানিয়ে নেব আর কি। তো দেখো এদিকে আমার ঘষা হয়ে গেছে আর কি, যে সসপ্যানটা ঢাকনা আর ওই বালতিটা ঘষা হয়ে গেল। আর তারপর কিন্তু ধুয়ে আমি সাইড করে রেখে দেব। তারপরে এই সসপ্যানটাও কিন্তু আমি এখনও মাজিনি, তো মাজা ঘষা করিনি আর কি এখনও। তো তারপর এগুলি ধুয়ে সাইড করে রাখার পর তারপর কিন্তু আমি সসপ্যানটাও মেজে নেব। আর এদিকে দেখো পাপাই হাঁটাহুটি করছে, ও স্নান করার জন্য একদম জিদ ধরে আছে আর কি। তো আমি এটা ধুয়ে তারপর ওকে স্নানটা করে দিয়ে নেব, কারণ আমাদের বাসায় যেহেতু রৌদ্র ভীষণ কম, তো তার জন্য যে ছাদে গিয়ে ওকে স্নানটা করে দেবো। তো মানে ছাদের উপর তো মানে বেশ একটা রৌদ্র আসে, তো তার জন্য একটু সকাল স্নানটা দিয়ে নিলে তো মানে রৌদ্রটা থাকবে আর কি। তো তার জন্যে এটা মেজে ওকে স্নানটা দিয়ে দেবো। তো ওই যে সাইড দিয়ে একটা বালতি রাখা আছে, ওইটার মধ্যে কিন্তু আমি গরম জল নিয়ে এসেছি। তো দেখো গ্যাসটার মধ্যে না ভীষণ কালি দিচ্ছে, তো তার জন্য এটা ঘষতে ঘষতে মানে উঠাতেই পারছিলাম না আর কি। একবার ডান হাত দিয়ে ঘষছিলাম আর একবার বাঁ হাত দিয়ে, মানে পুরো হাতে ব্যথা উঠে গিয়েছিল আর কি, এত কালি পড়েছিল। তো দেখো আমি ঘষতে ঘষতে ফাইনালি কিন্তু এই কালো দাগটা উঠিয়ে নিলাম আর কি। একদম যে চুলায় রান্না বাড়া করলে যেভাবে লেগে যায় আর কি, তো তলাতে ঠিক সেইভাবেই কিন্তু লেগে গিয়েছিল আর কি। তো যাই হোক, দেখো পরিষ্কার হয়ে গেছে। তো যেটা টুকিটাকি আছে পরে একদিন আবারও ঘষে, এখন আজকে আর ঘষতে কিন্তু ইচ্ছেই করছে না আর কি, পুরো হাতের মধ্যে ব্যথা হয়ে গেছিলো। তার মধ্যে ঘরের মধ্যে এতগুলো বাসনপত্র ধুয়ে এসেছি, তো আর ইচ্ছেই করছিল না আর কি। তো যাই হোক, আমার সসপ্যানটা কিন্তু মাজা হয়ে গেল, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো একটু শুকানোর জন্য আর কি রেখে দেবো বাইরে। আর এখানে যে অল্প জল ঢেলে দিলাম আর কি, কারণ এই যে সকরা সসপ্যানটা ধুয়েছিলাম বা এখানে সবসময় হাঁটা চলা হয়, তো তার জন্য এখানে একটু জল ঢেলে ভালো করে পরিষ্কার করে দিয়ে নিলাম। তো দেখো এখানে আমি রেখে দিলাম আর কি, এখন গিয়ে পাপাইকে স্নানটাও করিয়ে দেব। তো যাই হোক, পাপাইকে এদিকে স্নানটাও করিয়ে দিয়ে দিলাম। তো এসে গেলাম ওই যে সকালে কিন্তু খাওয়া দাওয়ারও কিন্তু এখনও কিছু বানাইনি, তো এখন সকালে খাওয়া দাওয়াটাও করে নেব। তো ওই যে বাঁধাকপি কেটে কিন্তু বসিয়ে দিলাম, বাঁধাকপি চচ্চড়ি করব রুটির সাথে, আর যেটুকু থাকবে তো দুপুরবেলা হয়ে যাবে ভাতের সঙ্গে। তো দেখো এদিকে বাঁধাকপি শাকটাও করে নিচ্ছি। আর আজকে না আটাটা ঢলতে গিয়ে অনেকটা কিন্তু জল পড়ে গিয়েছিল, তো আর আটাটা আমি মিক্সড করিনি আর কি, না হলে অনেকটা বেশি হয়ে যেত। তো একটু আটার মানে একটু বেশি দিয়ে দিয়ে আর কি আজকে বেলতে হলো, তো তার জন্য একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে মানে রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো জানো আগে কখনো কখনো কিন্তু আমি করতাম না যে ডাইরেক্ট যে মানে গ্যাসের চুলার উপরে কিন্তু আমি ইয়ে করতাম না আর কি, রুটিগুলো সেঁকতাম না। তো আমার দেখে কিন্তু ভীষণ ভালো লাগতো আর কি। তো মধ্যে মধ্যে আমি এই যে ডাইরেক্ট অল্প অল্প সেঁকে আর ডাইরেক্ট গ্যাসের মধ্যে আর কি সেঁকে নিতাম। তারপরে আমি অনেক ভিডিওতে দেখেছি আর কি যে ডাইরেক্ট চুলার মধ্যে রুটিটা সেঁকে খেলে নাকি একদম ভালো না আর কি, নানান রোগ আক্রান্ত হয়। তো সেই জন্যে কিন্তু এখন আমি কখনো রুটিগুলো ডাইরেক্ট গ্যাসের মধ্যে আমি সেঁকে খাই না আর কি, বা কাউকে দিইও না। এই যে আমি তাওয়ার মধ্যেই কিন্তু সবসময় সেঁকি।
তো মানে এই যে ডাইরেক্ট সেঁকে নিলে আর কি অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই যে গ্যাসটা ডাইরেক্ট রুটির মধ্যে নাকি লাগে, তো সেই জন্য এই রুটিগুলো খাওয়া নাকি একদমই ভালো না। তো যাই হোক, তোমরা যারা মানে ডাইরেক্ট গ্যাসের উপরে রুটিগুলো সেঁকে খাচ্ছ আর কি, তো এখন থেকেই বন্ধ করে দাও, আর খাবে না এইভাবে ডাইরেক্ট ইয়ে করে আর কি সেঁকে। তো এদিকে দেখো পাপাই আমি একটা রুটি বেলে রেখেছিলাম, ওর এসেই গ্লাস দিয়ে ইয়ে করে নিয়েছে আর কি, ছোট্ট ছোট করে কেটে নিয়েছে। তো দেখো মানে এদিকে আমি বাবার জন্য বেড়ে নিচ্ছি আর কি, বাবা কারণ লেট হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু বাবাকে দিয়ে দিলাম। তো ওর হাতে দিয়ে দিলাম, ও দিতে গেল ওর দাদুভাইকে। তো যেহেতু একটা রুটি ও নষ্ট করে দিয়েছে কেটে, তো আমি একটা থেকে যতগুলো বেরোয় আমিও মানে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম কিন্তু করতাম, তো সেটাই পাপাইও করছে। তো যাই হোক, আমি ওকে কিন্তু দিয়ে দিলাম আর কি, এরকম করে ছোট ছোট করে, বা চার পাঁচটা হয়েছিল, মানে একটা রুটিতে যতগুলো হয় আর কি ততগুলোই করে ওকে দিয়ে দিলাম। তো ওই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই যে কতগুলো মানে বাসনপত্র আগে ছিল, এগুলো সব ইয়ের, মানে রাত্রিবেলা সব বাসন মাজা করেছি। আর এখন এই যে বার্থডে দিনে যে পায়েস করেছিলাম, তো মানে কিছুটা ছিল আর কি। তো আমরা কিন্তু সবাই এই যে পায়েস দিয়ে খেয়ে নিয়েছি, শুধু বাবা কিন্তু, বাবা আর পাপাই খেয়েছে ওই বাঁধাকপির চচ্চড়ি দিয়ে আর কি। আর ঈশা, আমি আর মা আমরা পায়েস দিয়ে কিন্তু খেয়েছিলাম রুটিগুলো। তো যাই হোক, এই যে হাঁড়িটা খালি হয়ে গেল, এবারে নিয়ে এসে গেলাম আর কি, একসঙ্গে ধুয়ে দেব। তো একে একে দেখো সব বাসনপত্রগুলো মেজে নিলাম। এবারে শুধু এই যে বেলেন আর চাক্কিটাও ধুয়ে নেব। তো আমি সবসময় কিন্তু রুটি করার পর কিন্তু আমি এগুলি না ধুয়ে রাখলে একদমই ভালো লাগে না। তার মধ্যে তেল চূড়া, তারপর ইঁদুর অনেক কিন্তু আছে ঘরের মধ্যে, মানে তার জন্য আর বিশেষ করে একদমই যদি লেগে যায় আর কি যে বেলির মধ্যে, তখন আমি কখনো কিন্তু রেখে দিই না। সবসময় কিন্তু আমি এগুলি ধুয়েই রাখি, কারণ এগুলি হয় যে না ধুয়ে রাখলে না জানি কি কি হাঁটাচলা করবে, তার মধ্যে যদি খেয়ে নিই তো ভীষণ খারাপ হয়ে যাবে আর কি। তো তার জন্য কখনো কিন্তু আমি এগুলি না ধুয়ে একদমই রাখি না। তো দেখো এই যে এগুলো, এটার মধ্যে তেজপাতা, তারপর শুকনা লঙ্কা অনেক কিছু জড়া হয়েছিল আর কি। তো তার জন্য সিঙ্কে কিন্তু আর ফেলে দিইনি, বাইরে নিয়ে কিন্তু জলগুলি ফেলে দিলাম। না হলে কিন্তু একটা কাজ আমার দুবার কিন্তু করতে হতো, একবার এখানে ফেলে দিলে আবার আমার উঠিয়ে নিয়ে ফেলে দিতে লাগতো। তো তার জন্য কাজটা যাতে একটু সহজ হয়ে যায়, তো সেই জন্য জলগুলো আমি বাইরে নিয়ে আর আজকে জানো ছাদের উপরে বসে আর কি ভয়েস দিচ্ছিলাম, তো তার জন্য এই যে পোকা মাকড় এগুলি সব মানে কিছু ডাকতে আছে আর কি, বানর গাছে লাফালাফি করছে, কুকুর দৌড়াচ্ছে, তার মিডিলে বসে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। কারণ হলো ওই যে ঘরে মানে অনেক মানুষ আছে আর কি, পাপাই আছে, ঈশাও আছে, আর সঙ্গে আরেকজন আর কি আমার মৌসা শ্বশুর এসছে, তো ওরা বসে গল্প করছে। তো তার জন্য কিন্তু ওই যে মানে কালকের দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ এই যে ভয়েস ওভারটা দেওয়ার কিন্তু অনেক অসুবিধা ছিল আর কি। তো তার জন্য আমি ভয়েস ওভারটাও কিন্তু দিতে পারিনি, তো তার জন্য কালকের ভিডিও আমি আপলোডও করতে পারিনি। তো কখনো কখনো কিন্তু আমার এই যে ভয়েস ওভার দেওয়ার জন্য কিন্তু মানে ভীষণ একটা অসুবিধা হয়ে যায় আর কি। কেউ যদি ঘরে বসে থাকে তাহলে কিন্তু আমি এই যে ভয়েস ওভারটা কিন্তু কারোর সামনে দিতেও পারি না, আর যেহেতু একদম নিরিবিলি জায়গাতে দিতে হয়, তো তার জন্য ভাবলাম যে না, কালকেও তো ভিডিও আপলোড করিনি, তো আমি ছাদে বসেই আজকে মানে ভয়েস ওভারটা দিয়ে দেবো। তো কি ছাদে বসে ভয়েস ওভারটা দেবো মানে কি বলবো, অনেক আওয়াজ হচ্ছে আর কি। তো যাই হোক একটু ম্যানেজ করে দেখে নেবে। তো দেখো এদিকে বাসনপত্র সব ধোয়া মোছা করে আর তারপর চলে আসলাম রান্নার কাছে। তো আজকে এই যে মাশরুম তরকারিটা করব আর কি মাশরুমের। তো তার জন্য এই যে মটরশুঁটিটা কিন্তু আগের থেকেই আমি ভিজিয়ে রেখে মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম আর কি। তো মটরশুঁটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ওই যে মাশরুমগুলো দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি আর কি। তো আর 5 মিনিটের মতো ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যায়, মানে এই যে গায়ের মধ্যে একটা উষ্ণতা গন্ধ থাকে না মাশরুমের, তো তার জন্য একটু সেদ্ধ করে নিলে কিন্তু এই গন্ধটা কিন্তু কখনো আর থাকে না আর কি। তো এবারে ভালো করে একটু ভেজে নিচ্ছি আর কি। একটু নুন একটু হলুদ দিয়ে অল্প সময় একটু 2-1 মিনিটের মতো ভেজে নেবো আর কি, বেশি একটা ভাজবো না, না হলে যে মাশরুমগুলো অনেকটা টাইট হয়ে যায়। তো অল্প সময় একটু ভালো করে মানে একদম হাই ফ্লেমে দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। তো দেখো একটু লালচে মতো হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নিচ্ছি। তো বেশ একটা মানে একটু বেশি বেশি পরিমাণে একটু তেল দিয়ে আর কি ভাজতে লাগবে। তো যাই হোক আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে আরও একটু তেল দিয়ে নেব আর কি। আর এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, আর একসঙ্গে আলুটাও কিন্তু দিয়ে দেব। তো আলাদা করে কিন্তু পেঁয়াজগুলো আর ভাজতে লাগবে না আর কি, একসঙ্গেই যে আলুটার সঙ্গে কিন্তু ভেজে যাবে আর কি, ভালো করে ভাজা হয়ে যাবে। তো এবারে দেখো সব মশলাগুলো দিয়ে দেব। তো কারেন্ট ছিল না, তো তার জন্য কিন্তু একদম হচ্ছে কুচি কুচি করে টমেটোগুলো দিয়ে দিলাম, আর না হলে কিন্তু পেস্ট করে দিয়ে দিতাম। তো হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো আমার কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু মাশরুমগুলো আমি দিয়ে দেব। তারপর অল্প সময় 2 মিনিটের মতো লাড়াচাড়া করে আমি একটু ঝুলও দিয়ে দেব। তো গরম জল কিন্তু আমি কেটেলে বসিয়ে এসে গেছি আর কি, গরম জল দিলেই বেশ ভালো হয়। তো দেখো আমি ইয়েগুলো, মাশরুমগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এবারে ঝোলটাও কিন্তু দিয়ে দেব। তো আমি যখন ঝোলটা দিচ্ছিলাম আর কি, আর ভিডিওটা আমার পোস্ট করাই ছিল, তো তার জন্য কিন্তু আর শেয়ার করতে পারিনি আর কি। তো দেখো ঝোলটা দিয়ে দিলাম, আর এবারে কিন্তু ভালো মানে ঢেকে রেখে দেব। তো আলুগুলো এমনিতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো ভালো করে কিন্তু জালটা উঠে যাবে। তো অল্প সামান্য পরিমাণে অল্প নুনও দিয়ে দিলাম। আর দিয়ে দেখো ভালো করে জালটা উঠে গেল। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এবারে 2-1 মিনিট রেখে দেব। 2-1 মিনিট রেখে নেওয়ার পর কিন্তু নামিয়ে দেব। তো হয়ে গেল। তো যতটুকু ঝোল কিন্তু দেখা যাচ্ছে ততটুকু কিন্তু থাকবে না, মানে ছিল না আর কি, অনেকটাই কিন্তু কমে গিয়েছিল। তো দেখো ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে গেল, এবারে নামিয়ে নেব। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেল। তো অল্প কম আছে, ঢেকে রেখে দেব, তাইলে 5 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে কিন্তু একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব। আর ওদিকে কড়াইটা বসিয়ে দেব। তো কয়টা ডিম না, তিনটি ডিম আমার হাত লেগে, তিনটা না সরি, চারটা ডিম আমার হাত লেগে মানে পড়ে গিয়েছিল আর কি, ফেটে গিয়েছে। তো তিনটাকে আমি সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিয়েছিলাম, অল্প অল্প ফেটেছিল, আর একটা কিন্তু পুরো মাটির মধ্যেই আর কি পড়ে গিয়েছে। তো যাই হোক, এই ডিমগুলো একটু পোচ করে নিচ্ছি আর কি, পেঁয়াজ দিয়ে করলে নিজে পাপাই একদম ভালোবাসে না। তো ভালো করে বাটিটা পরিষ্কার করে দিয়ে দিলাম। তো সেই জন্য আর কি পেঁয়াজ দিয়ে করিনি, কারণ পাপাই পেঁয়াজ দিয়ে মানে ভাজি করলে, ডিম অমলেট করলে ও একদমই ভালোবাসে না, তো তার জন্য আর পেঁয়াজ দিইনি। তো অল্প নুন দিয়ে দিলাম ছড়িয়ে। তো হয়ে গেল। এবার কিন্তু আমি পাল্টে দেবো আর কি। তো আজকে বিশেষ কিছু আর কি তেমন মানে বানাইনি আর কি। বাস হয়ে গেল আমার এদিকে রান্না বাড়া।
রান্না বাড়া করে নেওয়ার পর দেখো পুরো সব মানে ঘরটা একদম কমপ্লিট করে নিলাম আর কি। মানে গ্যাস কাউন্টারটা পুরো পরিষ্কার করে খাওয়ার জিনিসগুলো এক টেবিলে নিয়ে এসে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এবারে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে কিন্তু এই যে স্নানে চলে যাব, এসে ঠাকুর দিয়ে তারপর খেতে আসবো।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। নমস্কার।